আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক ও শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যারা নতুন বাড়ি করবেন বলে ভাবছেন তারা আজকের এই ভিডিওটি ফলো করতে পারেন। বাড়ি করার পূর্বে অবশ্যই ভিডিওটি দেখে নিন, তাহলেই বাড়ি নির্মাণ করার ক্ষেত্রে কিছুটা হলেও ধারণা পাবেন। মাত্র 1388 স্কোয়ার ফিটের মধ্যে 2 ইউনিটের দুইতলা বাড়ি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। এই বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে বা এখন পর্যন্ত কি পরিমাণ টাকা লেগেছে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই আপনারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আজকের এই ভিডিওর মধ্যে ফাউন্ডেশনে কত টাকা খরচ পড়েছে, স্ল্যাবে কত টাকা খরচ পড়েছে এবং কলামে কত টাকা খরচ পড়েছে, কলাম টু কলাম কিভাবে সাজানো হয়েছে আর এ বাড়িটির ফ্লোর প্ল্যান কিভাবে দেখানো হয়েছে তার বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকের এই বাড়িটির মধ্যে থাকছে প্রত্যেকটা ইউনিটের মধ্যে দুইটি করে বেড, দুইটি টয়লেট, একটি ডাইনিং আর ফ্রন্ট সাইডে একটি বেলকনি। আজকের এই বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে 44 feet 6 inch by 37 fit আড়াআড়ি, আর সামনে কিছুটা ফাঁকা রয়েছে, মাঝখানে একটি স্টেয়ার রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। পাশাপাশি বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তারও একটি ধারণা দিব ইনশাআল্লাহ। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি এবং এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়েছে তারও একটি হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি রোড রয়েছে আর চতুর্পাশে ল্যান্ড এরিয়া রয়েছে। একটি ল্যান্ড এরিয়া রয়েছে 44 feet 6 inch by 37 feet 0 ইঞ্চি। মাত্র 1388 স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। এই রোড থেকে যখন আপনারা এই ভিতরে প্রবেশ করবেন, এই অংশে আসবেন, এই অংশে এসেই আপনারা দেখতে পারবেন দুই কর্নারে দুটি ইউনিট রয়েছে। আপনারা যখনই ডান পাশের ইউনিটটায় প্রবেশ করবেন, প্রথমেই একটি ডাইনিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে 10 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। ডাইনিংয়ের ডান পাশে একটি কিচেন রয়েছে আর একটি টয়লেট রয়েছে। কিচেনটি রয়েছে 6 ফিট 6 ইঞ্চি আর টয়লেটটি রয়েছে 6 ফিট বাই 4 ফিট। এই রুমের সাথে অ্যাটাচড। রুমটি রয়েছে 12 ফিট বাই 14 ফিট। এই রুমের সাথে আরেকটি বেলকনি রয়েছে অ্যাটাচড 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির পিছনে রয়েছে একটি বেড আর একটি টয়লেট। টয়লেটটি রয়েছে 4 ফিট বাই লম্বালম্বি 7 ফিট আর বেডটি রয়েছে 12 ফিট বাই 12 ফিট।
বাম পাশেও আপনারা দেখতে পাচ্ছেন সেমভাবে ইউনিট রাখা হয়েছে, দুটি বেড, দুটি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং আর একটি বেলকনি। এই হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান। এখন আমি দেখাবো এই বাড়িটির ফাউন্ডেশন, শুধুমাত্র ফাউন্ডেশন করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে। আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে খরচ পড়েছে 550 টাকা। যেহেতু এই বাড়িটি 1388 স্কোয়ার ফিটের মধ্যে, তার জন্য 550 ক্যালকুলেশন করলে 7,63,400 টাকা হলে আজকের এই বাড়িটির আপনারা ফাউন্ডেশন করতে পারবেন দুই তলার জন্য। আজকের এই বাড়িটি যদি শুধুমাত্র ছাদ, বিম, কলাম করে রাখেন যেভাবে দেখতে পেয়েছেন ফাউন্ডেশন বাদে, তাহলে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 500 টাকা। 1388 ইন্টু 500 ক্যালকুলেশন করলে 6,94,000 টাকা হলেই আজকের এ বাড়িটি ছাদ, বিম, কলাম করে রাখতে পারবেন ফাউন্ডেশন বাদে। আজকের এ বাড়িটি টোটাল কমপ্লিট যদি করতে চান তাহলে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 1500 টাকা। তাহলে 20,00,000 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর এ বাড়িটির টোটাল কমপ্লিট করতে 41,64,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে এ বাড়িটি দুইতলা অল কমপ্লিট করতে 49,27,400 টাকা হলেই আজকের এই বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন। সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। বিল্ডিং ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আজকেও ঠিক তেমনই একটি বাড়ির ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ছিল আজকে দুইতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।